যারা সৌদি আরবে আল আরাবিয়া কোম্পানিতে যেতে চান, তারা যোগাযোগ করেন। Hotel cleaner, restaurant cleaner, market cleaner, airport cleaner, 1200 plus 200 বেতন রিয়াল। দৈনিক 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। থাকা, আকামা কোম্পানি বহন করবে। খাওয়া নিজ 2 বছরের চুক্তিবদ্ধ থাকবে, পরে নবায়নযোগ্য হবে। অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদির শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটি আমাদের নাম্বার অলওয়েজ বলে থাকি। সৌদিতে যারাই যাবেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার পাসপোর্টের ছবি দিন এবং আপনি বুকিং নিশ্চিত করুন। মেডিকেলের ডেট নিয়ে আপনি তারপরে আসুন সরাসরি মেডিকেলে। মেডিকেলের জন্য মেইন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড, সাথে 10 কপি ছবি ল্যাব প্রিন্টের, সাথে 10,000 টাকা মেডিকেল ফি, 10,500 টাকা মেডিকেল ফি এবং আপনার হলো এনআইডি কার্ড লাগবে। নিয়ে এসে সরাসরি আপনি মেডিকেল করতে পারবেন। তো যারা যেতেছেন দ্রুত যোগাযোগ করেন। আর সৌদি আরবের অল্প কিছু ভিসা রয়েছে আমাদের হাতে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। মেডিকেল ফিট হলে পুলিশ আপনার থানা থেকে এনে দিবেন। দেন আমরা মোফা করবো, মোফা করার সাথে সাথে 2 লক্ষ টাকা। দেন ফিঙ্গারপ্রিন্ট ভিসা সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।